প্রথম কথা হচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার বাড়বে দুই থেকে তিন ডিগ্রি আগামী দু দিনে ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে এবং নট অনলি দ্যাট আমরা হয়তো সাউথ বেঙ্গলে কয়েকটা জেলাতে হয়তো হিট ওয়েভও পেতে পারি কিছু কিছুদিন আগে আপনারা সব আশঙ্কা করছেন না সে আবার কি হিট ওয়েভ আসবে আবার কি হিট ওয়েভ আসবে কথা বলে না শুভ শুভ বললে শুভ শুভ হয় খারাপ কথা বললে খারাপ হয়ে আপনারা সব বলছিলেন তো মোটামুটি কিন্তু সংখ্যা আছে সেটা আজকে সাত তারিখে সাউথ বেঙ্গলে সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি উইথ হ্যাঁ হওয়ার সম্ভাবনা আছে সবকিছু জেলাতে নর্থ বেঙ্গলে দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার এবং আলিপুরদারে হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং মালদা দুটি দক্ষিণ দিনাজপুর এবং কালিম্পংয়ে হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল আট তারিখে আপনার ওয়েস্টার্ন দক্ষিণবঙ্গের পশ্চিমের আপনার পুরুলিয়া এবং ঝাড়গ্রাম ওটা বাদ দিয়ে এবং কোস্টালের সবকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার অফ কোর্স আর অন্য জেলাগুলি কিন্তু ড্রাই অন্য জেলার মধ্যে আপনি বুঝতেই পারছেন এখানে কিন্তু আপনার জেলা বলতে হাওড়া হুগলি তারিখে তারিখে হ্যাঁ নর্থ বেঙ্গলটা বলা হয়নি আট তারিখে নর্থ বেঙ্গলে আপনার উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে হোয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকিগুলি জেলাগুলিতে স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে

বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড নর্থ বেঙ্গলে বারো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফলের এগারো তারিখটা কি বলেছি আমি এগারো তারিখ বলেছি বারো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে আপনার ইট ইজ সেম অ্যাস নাইন মানে নর্থ বেঙ্গলের আপনি ওপরের পাঁচটি উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্পেড বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্পেড হওয়ার সম্ভাবনা আছে আর তেরো তারিখে আপনার তেরো তারিখে আপনার পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্পেড রেডফল আর বাকিগুলিতে ফেয়ার লিভার স্পেড রেডফল বাকি যে মানে পশ্চিমবঙ্গের অন্য সব জেলাতে ফেয়ার লিভার স্পেড ফল সম্ভাবনা আছে তার মানে এতগুলো দিনের মধ্যে তেরো তারিখটাতে একটু রেডফলটা আপনার ভালো হ্যাঁ পশ্চিমবঙ্গের সব কটি জেলাতেই আইদার ফেয়ার লি হোয়াইট স্পেড অর হোয়াইট স্পেড রেডফল আপনি পাচ্ছেন তো এই হচ্ছে রেডফল আর ওয়ার্নিং হচ্ছে আজকে আজকে আপনার পশ্চিমের সবকটি জেলায় এবং পোস্টাল জেলাগুলিতে হট এন্ড হিউমিডেড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি জেলাতে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে আর দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় গতিবেগে বর্জিত তার সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামীকাল হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম পুরুলিয়া বীরভূম পূর্ব বর্ধমান দক্ষিণ চব্বিশ পরগনাতে এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার আর কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই ন তারিখে আবার হিট ওয়েব সতর্কবার্তা দেওয়া হয়েছে বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে আর হট অ্যান্ড হিউমিড সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ইস্ট মেদিনীপুর সাউথ চব্বিশ পরগনা ইস্ট বর্ধমান বীরভূম এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টে এবং উত্তরবঙ্গে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এবং নর্থ দিনাজ দশ তারিখে আপনার দশ তারিখে আপনার হিট ওয়েভটা সেম মানে হিট ওয়েভ আপনার বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান এবং মেদিনীপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং খালি ব্যাপারটা হচ্ছে যে হট অ্যান্ড হিউমিড জামু হট অ্যান্ড হিউমিড হচ্ছে ঝাড়গ্রাম ইস্ট মেদিনীপুর সাউথ চব্বিশ পরগনা ইস্ট বর্ধমান বীরভূম এবং পুরুলিয়াতে হেভি রেনফলের সতর্কবার্তা হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এবং নর্থ দিনাজপুরে এগারো তারিখে হিট সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া ওয়েস্ট মেদিনীপুরে হট অ্যান্ড হিউমিড ওয়েদার সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম ইস্ট বর্ধমান পুরুলিয়া ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা হেভি রেনের সতর্ক দেওয়া হয়েছে আলিপুরদুয়ার কোচবিহার এবং দুটি দিনাজপুরে তারপরে দেখুন এই সপ্তাহে দক্ষিণবঙ্গে আমরা হিট ওয়ে আট নয় দশ এগারো আগামী আজকের দিনটা বাদ দিলে আগামী চার দিনে কিন্তু বাঁকুড়া পুরুলিয়া সরি বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান ওয়েস্ট মেদিনী এগুলোতে কিন্তু বাঁকুড়াতে দেখুন প্রত্যেক দিন হিট ওয়েভ রয়েছে সাত আট নয় দশ এগারো তো এটা হচ্ছে এরই প্রতিফলন যে আমরা যেটা বলেছি দুই থেকে তিন ডিগ্রি টেম্পারেচার বৃদ্ধি যেটা বলা হয়েছে তারই প্রতিফলন এরকম দেখুন আমরা ম্যাক্সিমাম টেম্পারেচার ফোরকাস্টও দিয়ে দেওয়া হয়েছে ফর এক্সাম্পল আগামীকাল চল্লিশের ওপরে কোন কোন ডিস্ট্রিক্টগুলিতে ফোরকাস দেওয়া সেটা আমি আপনাদের ডিস্ট্রিক্ট মানে জায়গা ফোরকাস দেওয়া যায় আমি আপনাকে বলতে পারি পুরুলিয়াতে ফোরকাস্ট দেওয়া হয়েছে আগামীকাল ম্যাক্সিমাম টেম্পারেচার ফর্টি ওয়ান ডিগ্রি পুরুলিয়াতে বিষ্ণুপুরে চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে মেদিনীপুরে ডিগ্রি দেওয়া এগুলো সব স্টেশন ভাই হ্যাঁ স্টেশন আসানসোলের চল্লিশ ডিগ্রি আসানসোলে চল্লিশ ডিগ্রি মুর্শিদাবাদেও চল্লিশ ডিগ্রি টেম্পারেচার ফোরকাস্ট দেওয়া হয়েছে আমি উনচল্লিশগুলো আর বলিনি খালি চল্লিশই বললাম ঠিক আছে আচ্ছা ন তারিখে আপনার চল্লিশ বা তার উপরে ফোরকাস্ট দেওয়া হয়েছে আপনার পুরুলিয়া বিয়াল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে আসানসোল একচল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে শ্রীনিকেতন শান্তি শান্তিনিকেতন দুটোতেই চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে মুর্শিদাবাদও চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে বিষ্ণুপুরে একচল্লিশ ডিগ্রি মেদিনীপুরে চল্লিশ ডিগ্রি এগুলো কিন্তু স্টেশন জেলা নয় কিন্তু দশ তারিখে আপনার পুরুলিয়া এগেন ফর্টি টু ডিগ্রি আসানসোল ফর্টি ওয়ান ডিগ্রি শান্তিনিকেতন চল্লিশ ডিগ্রি শ্রীনিকেতন চল্লিশ ডিগ্রি মুর্শিদাবাদ চল্লিশ ডিগ্রি বিষ্ণুপুর একচল্লিশ ডিগ্রি মেদিনীপুর ডিগ্রি হয়েছে হয়েছে আপনার আর এগারো তারিখে এগারো তারিখে একটু কমেছে পুরুলিয়া চল্লিশ আসানসোলটা কমে গেছে যার চল্লিশ নয় বিষ্ণুপুর চল্লিশ থাকছে ব্যাস মানে জাস্ট চল্লিশ আপনার আট নয় দশ তিন দিন রয়েছে এগারো তারিখে চল্লিশ মাত্র দুটি আছে সেটা হচ্ছে আপনার কি বললাম যেন পুরুলিয়া পুরুলিয়া তো এই সপ্তাহটাতে কিন্তু আমরা মোটামুটি অস্বস্তিতে বলাই হচ্ছে একটু অস্বস্তিতেই আমাদের থাকতে হবে ঠিক আছে আর কথা হচ্ছে যে লো লেভেল একটু আধটু থাকলেও তার জন্য ছিটে ফোটা এরকম ঠান্ডাষ্ট হয়ে যাচ্ছে কিন্তু সেই ঠান্ডার সময় এত বেশি বৃষ্টি হবে না যার জন্য আপনার ওয়েদারটাকে খুব ময়েস্ট করে দেবে মানে মোটামুটি একটু ড্রাই কন্ডিশনও